আর এই প্রভাবশালী নেতা মাথারা যখন নিজের পরিবার পরিজনে ফিরে আসতো মিটিং সিটিং থেকে আর দোস্ত বন্ধুদের বৈঠক থেকে যখন বাড়িতে আসতো, ইনকালাবু ফাকিহিন, বড়ই আমোদ ফুর্তির সাথে বাড়িতে ফিরে আসতো। এদের খুশির শেষ নাই। আজকে এই যারা নতুন নতুন সব ইসলাম গ্রহণ করেছে, মোহাম্মদের সাথ দিয়েছে, আমাদের বাপদাদার ধর্ম ছেড়ে দিয়েছে, ওদেরকে ভালো করে এই করেছি সেই করেছি, আর এগুলো নিয়ে বাড়িতে এসে গল্প গুজব শুরু করত, খুব আমোদ ফুর্তি করত। ওয়াইদা রাআউহুম কালু ইন্না হাউলাই লাদাল্লুন, আর যখন এই নিউ মুসলিমদেরকে দেখতো, সাহাবায়ে কেরামদেরকে, কমজোর দুর্বল অসহায় মুসলিমদেরকে দেখতো, তখন বলতো, আরে এরা তো পথভ্রষ্ট, বাপদাদার রাস্তা হারিয়ে দিয়েছে, গুমরা। জি, তাহলে সহি আকীদার আলেমদেরকে ওয়াহাবি আর গুমরা বলা এটা কোনো নতুন ইতিহাস নয়। কোরআন সুন্নাহর দলিল মোতাবেক আপনি জীবনযাপন করছেন, দলিল ছাড়া এক পা বাড়াইতে চান না, কত সুন্দর কথা, তারপরও গুমরাহ আপনারাই আর আহলে হক হচ্ছে ওরা, বলছে না, হকপন্থী ওরা, যাদের সব কিছুই বাতিল, যাদের ধর্মকর্ম হচ্ছে শিরকি ধর্ম, আকিদা হচ্ছে শিরকি আকিদা, বিদাতি আকিদা, আমলগুলি হচ্ছে বেদাতে ভরা, নামাজ শুরু হচ্ছে তিন বেদাত দিয়ে, শেষ হচ্ছে আরও বেশ কিছু বেদাত দিয়ে, সুন্নত নাই বেদাত আছে, তারা আহলে হক। জি হ্যাঁ, হক্কানি আলেম, তাদের আলেমরা হচ্ছে হক্কানি আলেম, সব কথা নাই। আর যদি কোরআন এবং হাদিসের কথা বলেন তো আপনি হচ্ছেন বাতিলপন্থী। আরে গোমরা, গোমরা, কত লোককে গোমরা করবে ও, হ্যাঁ ও গুমরা করছে করছে, ওর ছেলেরা যেন এরকম গোনার নাম করে। দেখেন না, শোনেন না। জি, আল্লাহ রাব্বুল আলামিন এদের শার অনিষ্ট থেকে আমাদের হেফাজত করুন, উম্মতে মুসলিম আল্লাহ যেন হেফাজত করেন। জি, খুব বেশি বেশি তারা উপহাস করতো, ঠাট্টা করতো এবং গালমন্দ করতো, হাসাহাসি করতো। এমনকি এই সাহাবায়ে কেরামরা চারিদিকে গাল খাচ্ছে, ঠাট্টা উপহাসের সম্মুখীন হচ্ছে, লাঞ্ছিত অপদস্থ হচ্ছে এই কাফের নেতাদের কাছে। এতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত হইতেন, খুব কষ্ট পেতেন। জি, খুব কষ্ট পেতেন। মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এরকম মানসিক মানে অশান্তির, আর তারপরে এইসব কথা তাকেও শোনানো হইতো, আর এমনিতেও সাথীদের ব্যথায় ব্যথিত হইতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ সূরা তওবাতে বলেছেন যে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। জি, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্ট হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় কষ্ট লাগে, তোমাদের কষ্ট, তোমাদের বিপদ আপদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বড় কষ্ট দেয়, ব্যথা দেয়। জি, এটা শুধু সাহাবায়ে কেরামদের না, তারা তো সাথী সঙ্গী, সাথী সঙ্গীদের ক্ষেত্রে তো অনেকের হইতে পারে। একবারে এই উম্মতের শেষ ব্যক্তি পর্যন্ত কেউ যদি কষ্ট পায় তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কষ্টে ব্যথিত, কষ্ট পান। জি, আল্লাহ রাব্বুল আলামিন তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিচ্ছেন বেশ কিছু কোরআনে কারীমের আয়াতে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ নালামু, হে নবী আমি ভালো করে জানি, আন্নাকা ইয়াযীকু সাদরুকা বিমা ইয়াকুলুন, এই কাফের মুশরিকেরা যা বলছে তোমাকে এবং তোমার সাথী সঙ্গীদেরকে, এতে তোমার মনও কষ্ট হচ্ছে। ইয়াযীকু সাদরুকা, তোমার মনটা যেন সংকীর্ণ হয়ে আসছে, মানে আর বরদাস্ত করা যাচ্ছে না, বরদাস্তের বাইরে। বিপদ আপদ, বালা মুসিবত, কষ্ট বরদাস্ত করতে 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 একবারে অন্তরটা সংকীর্ণ হয়ে আসে, আর সামলাতে পারছি না, আর থামতে পারছি না। এইটাকে ইয়াদিকু সাদরুকা, তোমার দিলটা, তোমার হৃদয়টা সংকীর্ণ হয়ে যাচ্ছে, তং হয়ে যাচ্ছে তাদের কথার কারণে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অবস্থা, মানসিক অবস্থা, এই কথা উল্লেখ করার পরে সান্ত্বনা দিচ্ছেন এবং কিছু তাকে আমল শিখিয়ে দিচ্ছেন, কিছু তাকে কি শেখাচ্ছেন, জি কিছু ওয়াজিফা, কিছু কাজ করতে বলছেন, এই কাজগুলি করো তাহলে তোমার অন্তরে যে সংকীর্ণতা চলে আসছে, তোমার অন্তরে যে অশান্তি সৃষ্টি হচ্ছে, মানসিক যে পীড়ায় তুমি ভুগছো, এটা থেকে তুমি মুক্তি লাভ করবে। এগুলিতে আমাদের জন্য অনেক শিক্ষার বিষয় রয়েছে, এতে আমাদের জন্য অনেক শিক্ষার বিষয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, সুতরাং তুমি রবের তসবির সাথে সাথে, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, রবের প্রশংসার সাথে তসবিহ করো। তাহলে বোঝা গেল এখানে যে আল্লাহ রাব্বুল আলামিন তসবিহ করতে বললেন। তসবিহ করা মানে সুবহানাল্লাহ পাঠ করা, কমপক্ষে সংক্ষিপ্ত তসবিহ হচ্ছে কি সুবহানাল্লাহ। বড় তসবিহ আছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, আছে না? জি হ্যাঁ। তো ফাসাব্বিহ, তসবিহ করো তুমি, বিহামদি রব্বিকা, তোমার প্রতিপালকের প্রশংসা বিজড়িত। তাহলে আল্লাহর তসবিহও করো, পবিত্রতা ঘোষণা করো, আর প্রশংসাও করো। তাহলে সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে, বিপদ আপদে, বালা মুসিবতে, শারীরিক বালা মুসিবত হোক আর মানসিক বিপদ আপদ হোক, তাতে কি হয়? অন্তর প্রশস্ত হয়ে আসে এবং অন্তরে বরদাস্ত করার মতো ক্ষমতা তৈরি হয়। এগুলো হচ্ছে চিকিৎসা, এগুলো হচ্ছে মানসিক রোগের চিকিৎসা। অনেকে আজকাল কিন্তু মানসিক রোগে বেশি ভুগছেন, মানসিক রোগী। শারীরিক দিক থেকে আপনি সুস্থ, কিন্তু মানসিক অশান্তিতে যত মানুষের ধন সম্পদ বাড়ছে, সচ্ছলতা আসছে, ভোগবিলাসের সামগ্রী বেশি হচ্ছে, তত মানসিক অশান্তি বাড়ছে পৃথিবীতে। কিন্তু ভোগবিলাসের সামগ্রী বেশি হওয়ার কারণে পারিবারিক অশান্তি, পারিবারিক অশান্তি। এক সময় মোবাইলই ছিল না, সুতরাং একজন মহিলা যদি স্বামী দূরেও থাকে, কারো সাথে যোগাযোগ করা অত সহজ ছিল না, বাইরে বেগানা কোনো পুরুষের সাথে যোগাযোগ করা অত সহজ ছিল না, সরাসরি কথাবার্তা হওয়ার সুযোগ না হইলে এই সুযোগ ছিল না, তাই না?
মোবাইল হলো, ফিতনা কিছুটা বাড়লো। মোবাইল হচ্ছে বিলাসিতা, এমন কোনো ফরজ কাজ না। কিন্তু আমাদের জীবনটা এমন হয়ে গেছে যে আপনার যে মোবাইলটা আছে, আজকে যদি আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হয়, বা নেট শুধু শেষ, মোবাইলও নেওয়া হয়নি, নেট শেষ হয়ে গেছে, একটা দিন 24 ঘন্টা আপনার কাছে নেট নেই, মনে হচ্ছে যে মাটির তলে চলে গেছেন আপনি, তাই না? এত মানে লাগছে, অশান্তি কষ্ট লাগছে যে মনে হচ্ছে আমি দুনিয়াতে না, দুনিয়ার নিচে কোথাও মাটির তলায় আছি, তাই না? দুনিয়ার সাথে কারোর সাথে যোগাযোগ নেই। কি অবস্থাটা হয়েছে, ফিলিংটা আপনি দেখেন। আর না তো মোবাইলটাকে বন্ধ করে রেখে দেন, বরদাস্ত করতে পারবেন না আপনি। মোবাইলটাকে অফ করে রেখে দেবেন যে 3 দিন আমি মোবাইল ছুবো না, দেখেন কি অবস্থা, আপনার অবস্থা কি হয় দেখেন। অথচ মোবাইল হচ্ছে একটা কি বিলাসিতা। মানুষের জীবনে 3 রকমের প্রয়োজন রয়েছে, ওলামারা বলেছেন, এটা ফিকহের সাবজেক্ট বলছি। মানুষের জীবনে 3 রকমের, হ্যাঁ, প্রয়োজন বলবো না, 3 রকমের জিনিস মানুষের জীবনে রয়েছে যেগুলো মানুষ ব্যবহার করে। একটা হচ্ছে জরুরিয়াত, আর একটা হাজিয়াত, আর একটা হচ্ছে তাহসিনাত, তাহসিনাত বা জিনাত। জরুরিয়াত মানে একবারে জরুরি, এমন কিছু জিনিস মানুষের জন্য প্রয়োজন, আপনার জন্য, আমার জন্য, বা প্রত্যেক মানুষের জন্য, যেই জিনিসগুলি না হইলে আপনি অচল, অচল। যেমন আপনাকে কিছু খেতে হবে, দিনে 2বার খান আর 3বারই খান, কিছু আপনাকে পানাহার করতে হবে, জরুরি, জরুরি বেঁচে থাকার জন্য, তাই না? অসুস্থ হয়েছেন, চিকিৎসা নিতেই হবে। এমন অসুস্থ যে চিকিৎসা, এমন না যে সামান্য কিছু সর্দি কাশি ঝাগ্গা, যেমন অনেকে করছেন হয়তো যে আমি সাধারণত ওষুধ খাই না এমনি, কিন্তু এমন অসুখ যে ওষুধ খেতেই হবে, এটা জরুরি না প্রয়োজন? জরুরি, এটা জরুরি। জি হ্যাঁ, আপনাকে আপনার স্ত্রী ছেলে মেয়ের ভরণ পোষণ দিতেই হবে, জরুরি। এটুকু হচ্ছে জরুরি যে তাদেরকে খেতে দিতে হবে, তাদেরকে সর্বনিম্ন কিছু পড়াশোনার সুযোগ দিতে হবে, যারা লেখাপড়ার বয়সে আছে, জরুরি। দ্বিতীয় হচ্ছে হাজিয়াত, প্রয়োজন। জরুরি নয় যে এগুলো না হলে বাঁচবা না, কিন্তু প্রয়োজন আছে, প্রয়োজন আছে। যেমন কাপড় চোপড় একটা তো জরুরি, একটা কাপড় জরুরি, বোঝা গেছে, বস্ত্র। কিন্তু তিনটে, একটা বদলালাম আর একটা পরলাম, আর একটা এক্সট্রা রাখলাম সতর্কতামূলক, বাই চান্স হঠাৎ করে যদি খারাপ হয়ে যায়। তিনটে, এটা হচ্ছে প্রয়োজন আছে, প্রয়োজন আছে, তিনটার প্রয়োজন আছে। কিন্তু আপনারা বলেন তো যে কত জোড়া শার্ট প্যান্ট যারা পরেন আছে, আর জুব্বাওয়ালাদের কতটা আছে যারা নিয়মিত জুব্বা পরেন? জি, তিনটে প্রয়োজন মিটে গেছে, কিন্তু 5টা 7টা 10টা যদি থাকে তো এগুলি হচ্ছে কি বিলাসিতা, জিনাত, বিলাসিতা, এগুলো কোনো প্রয়োজন নেই। 10টা আপনার শার্ট প্যান্ট থাকতে হবে, আপনার শাড়ি 10টা, আপনার স্ত্রীর 10টা শাড়ি থাকতে হবে বা সালোয়ার কামিজ থাকতে হবে, কোনো প্রয়োজনও নেই। একটা জরুরি ফরজ আর তিনটা হওয়া, হ্যাঁ, প্রয়োজন, কথা বোঝা গেছে। আর তার অতিরিক্ত যত হবে সেগুলো হচ্ছে জিনাত।
তো এই যে মোবাইল আর মোবাইলের সাথে ইন্টারনেট, এটা বিলাসিতা ছিল, কিন্তু এখন প্রয়োজন, এমনকি জরুরি হয়ে পড়েছে মনে হচ্ছে। হ্যাঁ, জরুরি নিরুপায়। আরে সকালে নাস্তা না করলেও চলবে, কিন্তু সকালে বিবি সাহেবার খবর নিতে হবে, ও কি খেলো না খেলো, তাই না? সব খবর নিচ্ছেন, ওই জন্য টেনশনও বাড়ছে।